মহিলা উদ্যমিতা যোজনার জন্য আজ থেকে আবেদনপত্র জমা নেওয়া আরম্ভ হয়েছে। সকল রাজ্যেই উন্নয়নের বাতাস বয়ে থাকার সময় অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা লক্ষ লক্ষ আত্মসহায়ক দলের মহিলা সকলকে স্বাবলম্বী করে তোলার জন্য ধারাবাহিকভাবে পদক্ষেপ গ্রহণ করেছে। আত্মসহায়ক দলের হাজার হাজার মহিলা দাঁড়িয়ে থেকে সকাল 8টা থেকে কাটিগড়া কেন্দ্রের খাম্বরবাজার স্থিত দীপিকা সিএলএফ এর কার্যালয়ে লাইন পেতে আবেদনপত্র জমা দিয়েছে। দেবিকা সিএলএফ এর সভানেত্রী দীপালী দেবনাথ বলেন যে আবেদনপত্র জমা দেওয়ার কাজ অতি সুষ্ঠু এবং সুন্দরভাবে হয়েছে।
টোটাল 95টা গ্রুপ আছে। আজকে প্রায় 95টা এসএইচজি সদস্যরাই আজকে জমা দিতেছে। আর হয়তো আমরা আর সন্ধ্যা অবধি আমরা এই সিস্টেম পরিপূর্ণ করতে গেলে সন্ধ্যা হইব। এবং আমরা বিহারা বাজারের আউটপোস্টের পুলিশ ফাঁড়ির মানে আমরা খুব সাহায্য করতেছে, আমরা কোনো বিশৃঙ্খলা হইতেছে না, আমরা সুন্দরভাবে আমরা এটা জমা নিতে পারতেছি।
গুয়াহাটি থেকে স্বপ্ন দত্তের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।